বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে এসেছি আপনাদের মাঝে। যদি আপনাদের হাতে ধৈর্য ও সময় থাকে তাহলে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন আর আমার প্রত্যেকটা ভিডিও থেকে ঘুরে আসবেন গুরুত্বপূর্ণ বিষয় জানতে, ঠিক আছে? তো আসেন আমরা শুরু করি বাংলাদেশের নির্বাচন নিয়ে। বাংলাদেশের নির্বাচন কবে থেকে শুরু হলো এটা জানা খুবই আমাদের জন্য জরুরি। তো এই নির্বাচনী ব্যবস্থা সিস্টেম কীভাবে আসলো বাংলাদেশে, দেখেন বাংলাদেশে কীভাবে হয়েছিল বারোটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন বারোটি নির্বাচন কীভাবে হয়েছিল আসেন আমরা দেখি। প্রথম নির্বাচন শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সাল থেকে জাতীয় সংসদ নির্বাচন শুরু হয়েছে, আজ বর্তমানে হলো দুই হাজার ছাব্বিশ। তো আসেন এই যে বারোটা নির্বাচন গেছে পূর্বে, এ কীভাবে গেছে আমরা একটু জেনে আসি। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাতীয় নির্বাচন হয়েছে বারোটি, সংসদ নির্বাচন হয়েছে বারোটি। এর মধ্যে চারটি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। কথা মনে রাখবেন, চারটি নির্বাচনে দেখেন এর মধ্যে চারটি নির্বাচন হয়েছে নির্দলীয়, নির্দলীয় কোনো দল ছিল না, নিরপেক্ষভাবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আর বাকি বাকিগুলো আর আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকারের সরকারের অধীনে বা সামরিক শাসনের অধীনে। অধিকাংশ অধিকাংশ নির্বাচনের পরেই অভিযোগ উঠেছে কারচুপি আর অনিয়মের। মানে আপনার চার চারটা নির্বাচন হয়েছে, সংসদ নির্বাচন হয়েছে আপনার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে চারটি নির্বাচন সম্পূর্ণ হয়। আর যে বাকিগুলো আছে, আর বাকি কটা, তিন চারা বারো আর আটটি কে আজকে আর ভিডিও করতে পারবো না, আমার ছেলে হিসেবে বলছে চুচু দেখবো, কি দেখবা?
Doo doo
চুচু দেখবা, আমার মোবাইল দিয়ে চুচু দেখবো, দেখ খাতা মাথা এখন ছিঁড়ে লাগবো। ইনশাল্লাহ আগামী পর্বে আমি আপনাদেরকে ক্লিয়ার কাট বলতে পারবো, কিন্তু আজকে আর ভিডিও বানাতে পারবো না। তো সবাই ভালো থাকে, ওকে, ইয়াল্লাহ আসসালাম।